আফটারনুন সকলকে। আমি আলফালাহ স্কুলের লাইফ সায়েন্স টিচার পায়েল সরকার। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আমরা দেখে নেব আমাদের যে এই প্রজেক্টটা সম্পর্কে আমরা জানবো, সেটা হচ্ছে স্মার্ট ভিলেজ। তার আগে আমরা দেখে নেব এই স্মার্ট ভিলেজ প্রজেক্টটা বানাতে যারা হেল্প করেছে তাদেরকে। তো আজকে আমাদের এই স্মার্ট ভিলেজ বানাতে হেল্প করেছে আমাদের কিছু 9 এবং কিছু 8-এর স্টুডেন্টরা। তো তাদেরকে আমরা আজকে জেনে নেব। তো তাদের নাম সম্পর্কে আমরা জানবো। আমাদের ক্লাস 8-এর স্টুডেন্ট মমতাজ মৌসুম, ক্লাস 8-এর আরেকটা স্টুডেন্ট নাফিসা খাতুন, ক্লাস 9-এর আরেকজন স্টুডেন্ট সেটা হচ্ছে খুশি খাতুন। আমার বাম পাশে আছে ক্লাস 9-এর স্টুডেন্ট ইসরাত জাহান, ক্লাস 9-এর রাইহানা পারভিন, ক্লাস 9-এর সাদিয়া আনিকা এবং ক্লাস 8-এর তাসলিমা ইয়াসমিন। এই কজন স্টুডেন্ট আমাদের এই স্মার্ট ভিলেজ প্রজেক্টটা বানাতে খুব বেশি হেল্প করেছে এবং তারা আজকে আমি এবং তারা আমরা একে অপরের সহযোগিতায় এই স্মার্ট ভিলেজ প্রজেক্টটা আজকে আপনাদের সামনে তুলে ধরব। স্মার্ট ভিলেজ, আজকে আমরা জানবো স্মার্ট ভিলেজ সম্পর্কে। তো স্মার্ট ভিলেজ শুধুমাত্র একটা ধারণা নয়, স্মার্ট ভিলেজ হচ্ছে কি আমাদের একটা সামগ্রিক পরিকল্পনা, যেই পরিকল্পনার মাধ্যমে আমরা কি করতে পারি, শহর এবং গ্রামকে কানেক্ট করতে পারি। যেমন কি শহরে যেসব সুযোগ সুবিধাগুলো আমরা পেয়ে থাকি সেগুলো আমরা গ্রামেও যাতে পেতে পারি সেই ব্যবস্থাটা করার জন্য এবং গ্রামীণ জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য আমরা স্মার্ট ভিলেজ করে থাকি। তো স্মার্ট ভিলেজ হচ্ছে এমন একটা স্থান যেখানে কি না শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি এবং কর্মসংস্থানের মাধ্যমে গ্রামীণ জীবনযাত্রাকে উন্নত করা এবং উন্নত একটি ভবিষ্যৎ গড়ে তোলার জন্য সামগ্রিক একটা প্রচেষ্টা, এটাই হচ্ছে স্মার্ট ভিলেজ। তো আজকে আমরা জেনে নেব যে স্মার্ট ভিলেজের কী কী প্রয়োজনীয়তা আছে। স্মার্ট ভিলেজের প্রয়োজনীয়তা হচ্ছে যেসব গ্রামীণ এলাকাগুলো শহর থেকে অনেকটা দূরে অবস্থিত সেই এলাকাগুলো যেন শহরের মতো সমস্ত সুযোগ সুবিধা পায় সেই ব্যবস্থা করা। এছাড়া কি করতে পারি না ইন্টারনেট বা অন্যান্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আমরা কি করতে পারি না গ্রামীণ এবং শহুরের যে ধারণাটা বা যে সামঞ্জস্যতাটা সেটা আমরা বজায় রাখতে পারি এবং গ্রামীণ মানুষদের শিল্প এবং অন্যান্য আধুনিক প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন ব্যবস্থা করে আমরা কি করতে পারি, গ্রামীণ জীবনযাত্রাকে আরও উন্নত করে তুলতে পারি, যার ফলে গ্রামীণ মান উন্নয়নও হবে এবং গ্রামীণ মানুষদের কর্মসংস্থানও হবে। তো আমাদের এই স্মার্ট সিটিতে মানে স্মার্ট ভিলেজে কি কি থাকতে পারে সেই বিষয়টা আমরা আজকে সামগ্রিকভাবে তুলে ধরব। সেই জন্য আমাদের প্রথমেই আসছে কি গ্রামীণ যে স্মার্ট যে ভিলেজের যে সুবিধাগুলো, সেই সুবিধাগুলো আমরা জেনে নেব। সেই সুবিধার জন্য আমরা প্রথমেই আসবো কি শিক্ষা সংক্রান্ত কী কী সুবিধা আমরা পেতে পারি। তো শিক্ষা সংক্রান্ত সুবিধার জন্য আমাদের কিছু কথা বলবে, সেটা হচ্ছে আমাদের ক্লাস 8-এর একজন স্টুডেন্ট। বলো।
শিক্ষা, এটা হচ্ছে আমাদের স্মার্ট ভিলেজের শিক্ষা ব্যবস্থা। এখানে আধুনিক শিক্ষার মাধ্যমে এবং ডিজিটাল পদ্ধতিতে সমস্ত গ্রামীণ ছেলে মেয়েদের শিক্ষা দেওয়া হয় উন্নত মানের।
এর পরবর্তীতে আসবো আমরা কি গ্রামীণ যে স্বাস্থ্য সম্পর্কে কিছু বলার জন্য। তো স্বাস্থ্য সম্পর্কে আমাদের কিছু বলবে।
সরকারি স্বাস্থ্য ব্যবস্থার মাধ্যমে গ্রামীণ মানুষের সহজেই, ভুলে গেছি। এর স্মার্ট ভিলেজের হসপিটাল সরকারি স্বাস্থ্য ব্যবস্থার মাধ্যমে গ্রামীণ মানুষের সহজেই ওষুধ এবং চিকিৎসার উন্নতি ঘটানো।
এটা ছাড়াও আমাদের পরিবেশকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য এবং আমাদেরকে বিশুদ্ধতম জল পান করা উচিত।
আচ্ছা, এরপরে আমরা আসবো স্মার্ট ভিলেজের কিছু অর্থনীতি সম্পর্কে জানার জন্য। এই অর্থনীতি সম্পর্কে আমাদেরকে কিছু বলবে, সেটা হচ্ছে আমাদের একজন স্টুডেন্ট।
গ্রামীণ জীবনে অর্থনীতি উন্নতির জন্য স্মার্ট ভিলেজে রয়েছে স্মার্ট এগ্রিকালচার, যেখানে সুস্বাস্থ্যকর সবজি চাষ করা হয় এবং পরিবেশ বান্ধব উপায়ে, এবং সেখানে জলসেচের জন্য রয়েছে নদী।
এছাড়াও অর্থনৈতিক উন্নতির জন্য আমাদের স্মার্ট ভিলেজে রয়েছে অ্যানিম্যাল ফার্ম হাউস। এখানে বিভিন্ন ধরনের গবাদি পশু পালন করা হয় এবং এদের মধ্যে থেকে পাওয়া যায় বিভিন্ন গরু, ছাগল, ভেড়া ইত্যাদি এবং এদের মধ্যে থেকে আমরা পেয়ে থাকি খাদ্য দ্রবণীয় ইত্যাদি এবং গ্রামের সাধারণ মানুষ এখানে কর্মসংস্থান স্থাপন করে।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের স্মার্ট ভিলেজের পরিবেশ সম্পর্কে কিছু বলবে, সেটা হচ্ছে আমাদের আরেকজন স্টুডেন্ট। তুমি বলো।
সৌরশক্তি বা অন্যান্য বদ্ধ শক্তি ব্যবহার করে আমাদের গ্রামের পরিবেশকে আরও উন্নত করা, যেমন সোলার প্যানেলের সাহায্যে সৌরশক্তির তাপ সংগ্রহ করে আমাদের পুরো স্মার্ট ভিলেজের বিদ্যুৎ সরবরাহ করে।
এরপরে আমরা আসব যে জীবনযাত্রার মানটা কিভাবে উন্নয়ন করব স্মার্ট ভিলেজে, সেই ব্যাপারটা নিয়ে আমরা বলবো। তো আমাদের এটা সম্পর্কে বলবে আরেকজন স্টুডেন্ট, তুমি বলো।
উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং অন্যান্য পরিবহন ব্যবস্থা আধুনিক গ্রামীণ জীবনকে আধুনিক আরও এবং আরামদায়ক করে তোলে। উন্নত পরিবহন ব্যবস্থার মধ্যে রয়েছে আমাদের উন্নত সড়কপথ এবং এই উন্নত সড়কপথের মাঝে রয়েছে ল্যাম্প, যেটি আমাদের রাত্রেবেলায় আলো দেয় এবং এর মধ্যেও রয়েছে কফি শপ, যেটা মানুষের অবসর সময় কাটানোর জন্য রয়েছে এবং বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য রয়েছে পার্ক।
ভিলেজে কী কী থাকতে পারে সেগুলো দেখলাম। এছাড়াও দেখছি আমাদের এখানে আরেকটা কি হয় না, আমাদের যদি পার্বত্য এলাকার কোনো মাউন্টেন দেখি, কোনো স্মার্ট ভিলেজ দেখি, সেক্ষেত্রে দেখতে পারি কি আমরা যে মাউন্টেন থেকে রিভারটা এসে আমাদের গ্রামের মধ্যে দিয়ে বয়ে গেছে, সেইটাই আমরা এখানে তুলে ধরেছি। আর কি না, আমরা দেখেছি যে শহর থেকে গ্রামের মধ্যে যে একটা পার্থক্য, সেই পার্থক্যটা আমরা খুব সহজেই এখানে আমাদের চোখে ফুটে উঠছে। শহরে আমরা কি দেখতে পাই? বেশিরভাগ ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের বাড়ি, শিল্প, কারখানা এগুলো আমরা দেখতে পাই, কিন্তু আমরা স্মার্ট ভিলেজে সমস্ত কিছুই পাচ্ছি হাতের কাছে সাজানো গোছানো, তার সঙ্গেও পাচ্ছি কি না সবুজের একটা সমাহার, যেই সমাহারটা গ্রামের সৌন্দর্যকে আরও বেশি করে ফুটিয়ে তুলছে এবং যেটা শহর থেকে গ্রামের পরিবেশটাকে অনেকটা আলাদা করছে। আরেকটাও জিনিস আমরা এখানে খেয়াল করব, শহরে যেটা আমরা জনঘনত্ব অতিরিক্ত বেশি পেয়ে থাকি, সেই জনঘনত্বের পরিমাণটা এখানে কম, অর্থাৎ জনঘনত্ব এবং সবুজের একটা ভারসাম্য এই গ্রামের মধ্যে বজায় রেখেছে। এটাই হচ্ছে আমাদের একটা স্মার্ট ভিলেজ। এইটাই আমরা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম এবং আমরা এটাই বলবো লাস্টে যে স্মার্ট ভিলেজ শুধুমাত্র একটা ধারণা নয়, এটা হচ্ছে গ্রামীণ জীবনযাত্রা, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত কিছুর একটা উন্নতির পরিকল্পনা, যা ভবিষ্যতে এই গ্রামটাকে আরও উন্নতির পথে নিয়ে যাবে এবং মানুষের যে সেখানের মানুষদের কর্মসংস্থান বাড়িয়ে সেই মানুষের জীবনযাত্রাটাকে আরও উন্নত ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়ার একটা সামগ্রিক পরিকল্পনা। এটাই হচ্ছে আজকে আমাদের বিষয়। নমস্কার।